ইউরোপীয় মহাদেশের একটি ক্ষুদ্র রাষ্ট্র অ্যান্ডোরা। এটির অবস্থান ফ্রান্স এবং স্পেনের মাঝখানেই অবস্থিত। অ্যান্ডোরা দেশটি বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্রগুলোর মধ্যে একটি, আর এটির আয়তন মাত্র চারশত আটষট্টি বর্গ মাইল। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো অ্যান্ডোরা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই অ্যান্ডোরা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। অ্যান্ডোরা দেশের মুদ্রাকেই বলা হয় ইউরো, আর বর্তমান রেট অনুযায়ী অ্যান্ডোরা দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত ছাব্বিশ টাকা একষট্টি পয়সা। তাহলেই দেখা গেল অ্যান্ডোরা দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক অ্যান্ডোরা দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যান্ডোরা দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো হাজার ছয়শত একষট্টি টাকা শূন্য শূন্য পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক অ্যান্ডোরা দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যান্ডোরা দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় তেষট্টি হাজার তিনশত পাঁচ টাকা শূন্য শূন্য পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক অ্যান্ডোরা দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যান্ডোরা দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ ছাব্বিশ হাজার ছয়শত দশ টাকা শূন্য শূন্য পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক অ্যান্ডোরা দেশের দশ হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। অ্যান্ডোরা দেশের দশ হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো লক্ষ ছয়ষট্টি হাজার একশত টাকা শূন্য শূন্য পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইউরোপীয় ক্ষুদ্রতম দেশ অ্যান্ডোরা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।